ইজি বাইক মোটরের ম্যাগনেট চার্জার মেশিন। এই মেশিনে চার্জ করলে মোটর পায় নতুন গতি, ব্যাটারির আয়ু বাড়ে কয়েক গুণ, সময় বাঁচে, বিদ্যুৎ সাশ্রয় হয়। গ্যারান্টি সহ উচ্চমানের প্রোডাক্ট। টার্গেট মেকানিক ভাই, দোকানদার ভাই, আপনার কাস্টমাররা যেন আপনাকে ধন্যবাদ দেয়, তার জন্য আজই নিয়ে নিন এই magnet charger machine. Easy bike মোটরের ম্যাগনেট চার্জার মেশিন আপনার ব্যবসার গতি বাড়াবে, আপনার কাস্টমারের বিশ্বাস রাখবে। ধীরে চলা ইজি বাইক, গরম মোটর, নতুন চার্জার বসানোর পর দ্রুতগতি। ধীরে চলা ইজি বাইক, গরম মোটর, নতুন চার্জার বসানোর পর দ্রুতগতি। আমাদের Gazi Enterprise বিশেষ অফার চলছে, সীমিত সময়ের জন্য কম দামে বিক্রি হচ্ছে। এখনই কল করুন অথবা ইনবক্সে মেসেজ দিন। আমাদের পণ্য সারা বাংলাদেশে কুরিয়ারে পৌঁছে দিচ্ছি।